বাংলা Info মোটিভেশন চ্যানেলে আপনাকে স্বাগতম।
লেখালেখি হলো একটি সৃজনশীল বিষয়। ভেতর থেকে লেখা চলে আসে। আবার আইডিয়া মাথায় এলেই অনেকে লিখতে বসেন। কলম ধরলেই লেখা চলে আসে, ভাব না এলে একটি শব্দও লিখতে পারেন না। এরকম বিভিন্নভাবে লেখালেখির শুরু হতে পারে। এক এক জনের ক্ষেত্রে এক একটা প্রযোজ্য। সৃজনশীল হলে লেখালেখিতে কিছু নিয়ম মেনে চলতে হয়। যেসব নিয়ম মানলে লেখা হবে সমৃদ্ধ এবং পাঠক হৃদয় ছুঁয়ে যাবে। সুপ্রিয় দর্শক, চলুন লেখালেখি বিষয়ে জেনে নেই পনেরোটি নিয়ম। এক, প্রতিদিন কিছু না কিছু হলেও লিখুন। এক লাইন হলেও লিখুন। সময় পেলেই বসে পড়ুন। লেখালেখিতে ভালো করতে হলে প্রচুর পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। আপনি হয়তো বলতে পারেন যা পড়েন তা ভুলে যান। আসলে ভুলে যান না, অবচেতন মন শব্দগুলো মাথায় রাখে। যখন লিখবেন তখন জুৎসই শব্দ চলে আসবে। দুই, কোথাও লেখা ছাপা হোক বা না হোক লিখে যেতে হবে। কেউ কেউ হয়তো আপনার সমালোচনা করবে কিংবা তিরস্কার করবে, কিন্তু গঠনমূলক সমালোচনা খুবই উপকারী। সমালোচনা শুনে থেমে গেলে চলবে না। তিন, পত্রিকায় লিখতে চাইলে প্রতিদিন বেশ কয়েকটি জাতীয় দৈনিক পড়তে হবে। বর্তমানে ই পেপার বিনামূল্যে পড়া যায়। চার, আপনি আসলে আপনার লেখাটা কোথায় পাঠাতে পারেন সেটা পত্রিকা পড়লেই বুঝতে পারবেন। যে পাতায় লেখা পাঠাবেন সে পাতা ভালো করে পড়তে হবে। পাঁচ, ছোট বাক্য ব্যবহার করুন এবং সহজ শব্দে লিখুন। নিজের লেখা বারবার পড়ুন, কেটে ছেটে ঠিক করুন। ছয়, লেখার শুরুটা আকর্ষণীয়ভাবে করার চেষ্টা করুন। মনে রাখবেন, লেখা যত ছোট হবে ছাপার সম্ভাবনা তত বেশি। বাহুল্য বা অতিরিক্ত কথা পরিহার করতে হবে। যতটুকু না বললেই নয় ততটুকুই বলতে হবে। সাত, নিজের লেখা আশপাশের মানুষদের পড়তে দিন, তাদের মতামত জানুন। সবচেয়ে ভালো হয় আপনি যে বিষয় লিখেছেন সে বিষয়ে যিনি বিশেষজ্ঞ বা ভালো জানেন তাকে লেখাটি পড়তে দিন এবং তার কাছ থেকে প্রতিক্রিয়া বা ফিডব্যাক নিন। আট, আপনাকে এক বস্তা বালু আর সিমেন্ট দেয়া হলো। আপনাকে জানতে হবে এগুলো কোনটা কী পরিমাণে মেশালে গাঁথুনি মজবুত হবে। লেখাও তেমনি ব্যাপার। লেখার কোথায় আবেগ থাকবে কিংবা কোথায় হাসির রেশ থাকবে সেটি আপনাকে বুঝতে হবে। নয়, বাহুল্য পরিহার করুন। পত্রিকায় লেখা ছাপা হলে পাঠানো লেখার সঙ্গে মিলিয়ে দেখুন, কোথায় সম্পাদনা করা হয়েছে তা খেয়াল করুন। তাহলে আপনি আপনার ভুলগুলো শুধরে নিতে পারবেন।
দশ, লেখার মধ্যে সঠিক ইনফরমেশান বা তথ্য থাকতে হবে। অপ্রাসঙ্গিক বা অপ্রয়োজনীয় এবং অসামঞ্জস্যপূর্ণ তথ্য ব্যবহার থেকে দূরে থাকুন। এগারো, সব সময় পকেটে কাগজ কলম রাখুন। যখনই মাথায় কোনো আইডিয়া আসবে তা লিখে ফেলুন। এমন হয় আপনি রাস্তায় হাঁটছেন, তখনই আপনার মাথায় একটি লেখার লাইন আসলো, সঙ্গে সঙ্গে লিখে ফেলুন। পরে দেখা যাবে এক লাইনের লেখাই একশো লাইন হয়ে গেল, কলম চলতেই থাকলো। বারো, মাথার কাছে একটা ভালো অভিধান রাখুন। বানান ভুল পরিহার করতে হবে। তেরো, মনের উপর জোর খাটাবেন না। যে বিষয়ে লিখে আনন্দ পান সে বিষয়ে লিখুন। সে বিষয়ে গুগল সার্চ করে কয়েকশত লেখা পড়ে নিন, তাহলে আপনার লেখা সমৃদ্ধ হবে। তবে লিখতে গিয়ে কপি পেস্ট না করাই ভালো। চোদ্দ, ফেসবুক লেখালেখির ভালো জায়গা নয়, বরং পত্রিকায় লেখার চেষ্টা করুন, কারণ সেখানে একজন অতি উচ্চ পর্যায়ের সম্পাদক আপনার লেখাটি সম্পাদনা করেন। আপনি চাইলে ছাপা হওয়া লেখাটি আপনার ফেসবুকে অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন। তাহলে আপনি আপনার বন্ধু বান্ধব কিংবা পাঠকদের কাছ থেকে প্রতিক্রিয়া পাবেন। পনেরো, লেখালেখি কঠিন সাধনা এবং লেগে থাকার বিষয়। একসময় আপনার একটি লেখাও ছাপা নাও হতে পারে, কিন্তু থেমে গেলে চলবে না। লেখালেখি চালিয়ে যেতে হবে এবং নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। সবচেয়ে বড় কথা হলো অনেক বেশি পড়তে হবে। আর আপনি যখন মনে করবেন যে আপনি একটি বই প্রকাশের মতো অবস্থায় পৌঁছে গেছেন, তাহলে বইটি সাহস করে প্রকাশ করে ফেলুন। যখন ছাপার অক্ষরে বইটি প্রকাশিত হবে, আপনার আত্মবিশ্বাস আরও বাড়বে। আর একটি বিষয় হলো, কোনো একটি লেখা কিংবা বই প্রকাশের পর আপনার পরবর্তী বই কিংবা লেখা কী হবে সে সম্পর্কে পরিকল্পনা তৈরি করুন, যাতে আপনি ধীরে ধীরে বড় লেখক কিংবা গ্রহণযোগ্য লেখক হয়ে উঠতে পারেন। লেখালেখি বিষয়ে পনেরোটি পরামর্শ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। লেখালেখি এবং বই প্রকাশের উপায় সহ নানান বিষয় জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।